আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর ভাইরাল কিছু ড্রেসের কালেকশন নিয়ে, এবং এগুলো সব হচ্ছে নিউ কালেকশন, গর্জিয়াসের মধ্যে রয়েছে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা একদমই নতুন আসছে, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন আর ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এটা টোটালি পাকিস্তানি একটা ডিজাইনার কালেকশন, ঠিক আছে। কামিজের মধ্যে যারা ডিজাইনার কালেকশন নিতে চান স্টুডেন্ট বাজেটে, আজকের ভিডিও মানে এই কালেকশনটা একদম বেস্ট। সালোয়ারটা স্যান্টন সিল্কের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ থাকবে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, এই যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
1899 আপু।
1899। কালার হবে দুইটা, এই যে এটা আরেকটা কালার, সেম প্রাইস 1899 টাকা।
দুইটা কালার। 99 আলাদা।
আর এটা হচ্ছে কালার কম্বিনেশন থাকবে কন্ট্রাস্টে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1899।
1899 আপু।
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1899। আচ্ছা, এইটা আবার আলাদা ডিজাইন, ঠিক আছে। এটা ডিজাইনটা চেঞ্জ হবে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, নিচে টার্সেল করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এর দাম পড়তেছে আপু 1650 টাকা।
1650। ওড়নাটা হবে এটা কাজ করা, সেম 1650-এ। এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা কালার হবে তিনটা। সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য নিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস একটু বলি, দেখা যায় এখন ইন্টারনেটের ইস্যুর কারণে দেখা যায় অনেকের হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে বা ইয়া করতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ইমো ইউজ করতে পারেন। ভাইয়ারা কিন্তু ইমোতে অ্যাক্টিভ আছে, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুই জায়গাতে অ্যাক্টিভ আছে, আপনাদের যেটা সুবিধা হয়। সো এটা হচ্ছে ওড়নাটা, মানে আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হচ্ছে আপু 1650। সাইজ আছে 36 থেকে 46।
1650, একদম স্টুডেন্ট বাজেটে, 36 থেকে 46। এটা হচ্ছে মেরুন কালার, দামটা একই আছে
46 আপু। জি, 1650।
1650 টাকা।
জি।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস 1650।
1650।
নেক্সট এই গাউনটা দেখুন। হ্যাঁ, নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, এটা চারটা কালার হবে, এখানে আছে। সো আমরা হচ্ছে এই মেরুনটা দিয়ে স্টার্ট করছি। এটা খুবই সুন্দর একটা গাউন, হোয়াইটের মধ্যে, বডিতে জরি আর সিকোয়েন্সের কাজ আছে, হাতাতেও সেম, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে পাইপিং করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, সম্পূর্ণ ওড়নাটা এরকম গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেসেরই হচ্ছে ওড়না কন্ট্রাস্ট হবে, জামা হোয়াইটই হবে। এই যে ওড়নাটা খুবই গর্জিয়াস। এটার দাম কত?
2100 টাকা পড়বে আপু।
2100। আচ্ছা, কালার দেখাচ্ছি। আচ্ছা, গাউনের লেন্থটা হবে আপনার 50 মতো, ঠিক আছে, 48 প্লাস 50 মতো হবে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সাইজ আছে 36 থেকে 46।
ওড়নাটা হবে ইয়েলোর মধ্যে, প্রাইসটা একই থাকছে 2100 টাকা।
জি, 2100 টাকা আপু।
নেক্সট কালার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে অলিভ গ্রিন, দেখুন এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে 2100 টাকা।
জি, 2100 টাকা।
নেক্সট আরেকটা কালার হবে, এটা ব্রাউন কালার, এই যে দেখুন, এটা ব্রাউন কালারের মধ্যে, ওড়নাটা হবে এই যে, প্রাইসটা একই।
2100 টাকা পড়বে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন।
জি,
এটা লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। পুরো ড্রেসটা দেখুন খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আছে এটা দেখুন, ওড়নাটা কিন্তু মাল্টি কালারের কাজ করা। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি আপু 1950।
1950। কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু আনস্টিচই 1850।
জি, সরি আপু 1850 আপু।
আচ্ছা, এগুলো কিন্তু আনস্টিচই সেল হয় আপনার মানে 2000 2200 এরকম রেঞ্জে।
জি জি,
সেখানে স্টিচটা কিন্তু যদি আপনার এই প্যাটার্ন মার্কেটে কিনতে যান মিনিমাম 2500-র উপরে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন
1850 আপু।
1850।
সাইজ আছে 36 থেকে 46।
নেক্সটটা দেখাচ্ছি, 36 থেকে 46। এই যে এটা একটা কালার হবে রেড ওয়াইন কালার। এই যে রেড ওয়াইন কালারটা, এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে।
জি জি, আর 1850 আপু।
নেক্সট কালারটা দেখাচ্ছি, এই যেটা সেম প্রাইস, এই যে সেম প্রাইস।
জি জি,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখেন ভাইয়া, এটার মধ্যে কালার হবে অনেকগুলা।
1850 আপু। জি,
সো এটা খুবই চমৎকার এবং লাক্সারি একটা কালেকশন, লাক্সারি শিফনের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা।
একটু বাইরে যায়।
সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামা,
দাম পড়বে অনলি 1800 টাকা।
1800 টাকা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে।
জি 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 জি, 1800 টাকা অনলি।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1800 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
জি,
দামটা পড়বে হচ্ছে এটা 1800 টাকা।
অনলি 1800 টাকা।
ওড়নাটা ওভারঅল কাজ করা। বাকি কালারগুলো দেখাই। এটা একটা আছে মিন্ট কালার। এবং আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, শুধু মানে ড্রেসের কাজ, মানে কাজের ফিনিশিংটা দেখুন, কাপড় কোয়ালিটি তো ভালো পাচ্ছেন, ফিনিশিং সবকিছু কিন্তু 100% আছে। প্রাইস একই 1800 টাকা।
1800 টাকা।
This one হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, এই যে কালারটা দেখুন, আমি একটু ক্লোজে দেখাই, কারণ অনেকেই বলেন কাজের ফিনিশিং একটু মানে ক্লোজ ভাবে দেখানোর জন্য। ফিনিশিং কিন্তু একদম প্রিমিয়াম, প্রাইস একই 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট এটা একটা কালার আছে, এটা কি দেখাইছি?
না না আপু, এটা অন্য ডিজাইন আর কি, এটা আলাদা।
আচ্ছা, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটা কাজ করা। এটার মনে হয় দুইটা কালার।
জি, এটা টোটাল আপু দুইটা কালার আছে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা টোটাল তিনটা কালার আপু। এটা 1800 টাকা। ওই যে আপনার রেড ম্যাজেন্টা দেখাইলেন না, ওইটা এটা সব।
1800 টাকা। আচ্ছা, এটা একটা কালার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
জি জি, 1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটা সিল্কের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা এবং কাজের ফিনিশিংটা ক্লোজে দেখাচ্ছি। আর ওড়নাটাও কিন্তু সেম সিল্কের মধ্যে আছে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা। এটার প্রাইস পড়ছে 1700।
1700 টাকা আপু।
কালার দেখাচ্ছি এটার, সি ব্লু কালার, সালোয়ার নাকি আছে 1700।
জি, 1700 টাকা।
আরেকটা হবে জাম কালার, একই দাম 1700 টাকা।
জি, 1700 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার আছে এবং এটারও আমি দেখুন ক্লোজ ভাবে দেখাই, কারণ কাজের ফিনিশিং বারবার সবাই কমেন্ট করে যাবো কাজের ফিনিশিংটা যেন ক্লোজ ভাবে একটু দেখানো হয়। সো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা, ওড়নাতেও কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
দাম পড়তেছে অনলি 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে। দেন আছে হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা।
1800 টাকা।
আর একটা আছে হোয়াইট, এই যে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই।
1800 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে বডিতে, হাতায়, পুরো ড্রেসে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার 1800 টাকা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, প্রাইসটা কি 1800 টাকা।
1800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা।
জি,
এই যে এটা খুবই হিট একটা ড্রেস, খুব লাক্সারি করে কাজ করা শিরোয়ানি প্যাটার্নে, সাথে সালোয়ার হবে স্যান্টুন সিল্কের নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে 1850।
1850।
কালার দেখাচ্ছি, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা আছে পিঙ্ক কালার, সেম দাম 1850।
জি, 1850।
সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা কালার হবে ব্ল্যাক, একই দাম 1850।
1850।
এই যেটা ব্ল্যাকের মধ্যে একই প্রাইস 1850-এ পেয়ে যাচ্ছেন। ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন decent dress house, new market city complex, Biswas Bilas তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।